মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা ত থাকার কারণে ত ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন দুই জের নিন, মিন তিনিন, খলাকাকুম মিন তিনিন। সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, মিম জবর মা, সুম্মা, কফ জবর ক, দত খারা জবর দ, মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। সুম্মা কদা, সুম্মা কদা, হামজা জবর আ, জিম জবর জা, আ, লাম আলিফ দুই জবর লা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয়। আজালা, আজালা, সুম্মা কদা আজালা, সুম্মা কদা আজালা। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, জিম জবর জা, ওয়া আ জা, লাম মিম দুই পেশ লুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে ওয়া আজালুম, ওয়া আজালুম, মিম পেশ মু, সিন মিম জবর সাম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, মিম দুই জবর মান, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে মুসাম্মান, ওয়া আজালুম মুসাম্মান, ওয়া আজালুম মুসাম্মান। আইন নুন জের ইন, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল জবর দা, ইনদা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়, ইনদাহু, ইনদাহু। সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা।